আমার কাছে আমার কাছে আমি এক্সপিরিয়েন্স হিসেবে বলি আছে আপনি আমাকে পছন্দ করতে পারেন আবার নাও করতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমি যেটা মনে করি খেলি চাইনা করি ভালো খেলি মানুষের বিপে দল না পাই বা কোথাও না খেলি বাট একটা কথা কি ভাই আপনার রিজিক আল্লাহর কাছে এটা আল্লাহ যদি আপনি কষ্ট করেন আপনি যদি কাউকে আহ মানেন তাহলে আপনার আল্লাহ তাহলে আপনাকে এটা কোনোদিন বাধা দিবে না সো আমি সবসময় বিলিভ করে আল্লাহর উপরে আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি যে তুমি যা প্ল্যান করছো তুমি মনে করছো আমি অবশ্যই করবো তা আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি উনি মালিক সো আমাকে রিজিক ছিল ঢাকার তো ঢাকার রিজিক তো আল্লাহ হচ্ছে ভালো এই যে যে মানে নিয়ে তো সবাই কথা বলে আপনি ধরেন ডিসিপ্লিন ভাঙেন এটা করেন ওটা করেন এরা আসলে কারা মানে এটা বলতে ভয়টা কেন কারণ দিন শেষে তো এরা আপনার বন্ধু না এবং এরা যখনই সুযোগ পাবে আবারও ধরেন আপনাকে খেলতে যেন না পারেন সেটা যেই পর্যায়ে হোক সেই কাজটাই করবে যেহেতু চায়ের আড্ডার সেই পাবলিকটা আপনি না এরা আসলে কারা বলতে বা নামটা বলতে আসলে

লোক তো অনেকভাবে আমাকে অনেকভাবে আমাকে যেমন আমি খেলতে পারিনি একটা নির্বাচক বলেছে যে আমি টি আমাকে দুই ম্যাচ বসে রেস্ট দিক আমি বুঝি না আসলে টি এর সাথে কি আসলে আমার কোনো আইডিয়া নাই পেন্সিল আপনাকে নেই পেন্সিল আমাকে নেই নাই মানে আমি ইউপিতে 6 মাস খেলেছি রেড বল যে বলে আমি বাংলাদেশে খেলব এনসিএল ছিল प्रिपरेशन নিচে প্র্যাকটিস করতে ফিট আছি ইউএ দিছি অল গুড ভাই তারপরে নাই নাই আমাকে প্রশ্ন করছে তুই লাস্ট দুই বছর তুমি কি করছ ভাই লাস্ট দুই বছরে কেউ পারফর্ম করে না আসে যদি কেউ করতে আমরা চ্যাম্পিয়ন হতাম আমার 6 নাম্বার হইতাম না বাট এট দা সেম টাইম লাস্ট দুই বছরে ভাই আমি আর সাব্বির হোসেনের রান করছি রাশি ডিভিশন হবে আপনি দেখতে পারেন গুগলে সাব্বির রহমান আর সাব্বির হোসেন লাস্ট দুই মাস দুই বছরে পারফর্ম করেছে তারপরে কেন নেন আমি যাই না হয়তো যে বললাম যে আমার এখানে একটা ফ্রেন্ড আছে এখানে খেলতে হবে আমার একটা ছেলে আছে খেলতে হবে আমার এখানে ক্যাম্পে প্লেয়ার আছে এখানে খেলতে হবে এইভাবে হয়তো বা সাব্বিরকে আমার কাছে মনে হয় যে এটা হওয়া উচিত না ট্যালেন্ট কখনোই বিথা যায় না যদি সে কষ্ট করে তো আমি কষ্ট করছি ভাই বিপিএল চান্স পেয়েছি ভালো খেলছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দোয়া করবেন যেন আমি যেন শেষ করতে পারবো শেষ পর্যায়ে সাব্বির তেত্রিশ বলে বিরাশি নয়টা ছক্কা শুরুতেই বলছিলাম তিনটা চার ছোক্কা মারতে আপনি পছন্দ করেন আমাদের প্রিয় তামিম ইকবাল বলেছেন যে বাউন্ডারি গুলো ছোট কিন্তু সাব্বিরের আসলে ছোক্কা গুলো হচ্ছে গ্যালারি আছে ওদিকে চলে যায় সাব্বির আর কয়টা বল পেলে আসলে আপনি সেঞ্চুরিটা করে ফেলতে পারতেন ওই সময় তো খেলতে ছিলেন মানে এই ব্যাপারটা আমার খুব জানতে ইচ্ছা করে ওই সময় যে পরিস্থিতি ছিলাম আমার কাছে মনে তিনটা বল পেলে তিনটাই মারতে পারতাম এটা হয়তো বা সেঞ্চুরি হয়ে যেত এটা আমার কনফিডেন্স ছিল যে আমি তিনটা বল যদি পাইতাম হয়তো বলারও ভালো বল করতে পারতো বাট সাত আটটা বল পেলে হয়তো আমি তিনটা মানে বিফোর ফর্টি বলস আপনি সেঞ্চুরি করতে পারতেন মানে ওই সময় যে টাইমিংটা হচ্ছে যে সময় ওই সময় যে কনফিডেন্স ছিল ভাই মনে হচ্ছে না যে মিস করে ফেলেছেন মানে আরেকটু আগে নামলে অন্যরকম হতে পারতো হতে পারত বাট আমার কাছে মনে হচ্ছে আমার একটা সেকেন্ড ম্যাচ আমি একটু আমি নিজেকে সময় দিয়েছি বারোটা বল খেলেছি নিজেকে আমার কাছে ক্রিজে মনে হয়েছে দিস ইস মাই লাস্ট ম্যাচ আমাকে এটা যদি ভালো না করতে পারি হয়তো বা আমাকে নেক্সট ম্যাচে নাও দেখতে পারি বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি চিন্তা করছি ভাই এটা আমি যদি এখান থেকে না বেরোতে পারি তাহলে আমার আর কেরিয়ার হওয়ার দরকার নেই ক্রিকেট প্লেয়ার হওয়ার দরকার আমার যে আমার যে যে আমি যে কনফিডেন্স নিয়ে এসেছিলাম লঙ্কা টি থেকে টি ম্যাচ খেলেনি তারপরে এসে যে কামব্যাক করেছে এটা পরে আল্লাহ আল্লাহর গিফট নতুন যে শিশু আট মাস বয়স তার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য আপনার ওয়াইফের জন্য যারা আসলে আপনাকে সাপোর্ট করেছে এই খারাপ সময়টাতে অনেক ভালো থাকবেন আপনার জন্য অনেক শুভকামনা আপনি কিন্তু বাংলাদেশের মানুষ প্রচন্ড ভালোবাসে